এত গরমে চান করে এসেও শান্তি নেই, কি যে করি এই গরমে। ফোনটাই ঘাঁটি। ধুর, দেখি তো মালটার প্রোফাইল।
হয়তো কোনোদিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি আজকে তোমাকে নীরবে জানা।
স্টোরির গান।
15 minutes later.
উফ, বাইরে কি গরম পড়েছে মাইরি, বিরক্ত লাগছে।
তা কাকে বিদায় জানাতে গেছিলে?
কি উল্টো পাল্টা বকছো? রোদ থেকে এসছি, এক গ্লাস জল আনো তো।
এখন তো আর কি কি বলছি কিছু বুঝতেই পারবে না, সবই বোঝো না বোঝার ভান করো। ঠিক আছে, আমি বলছি, ফেসবুকে কি স্টোরি দিয়েছো, কি গান লাগিয়েছো?
কি গান লাগিয়েছি গো?
কি গান লাগিয়েছো জানো না? ঠিক আছে, আমি বলছি, কি যেন, হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমায়, তাই তো এসেছি নীরবে জানাতে বিদায়। তা সে ভুলে যেতে চাইছে, তুমি কিন্তু তাকে ভুলতে দেবে না, মানে তুমি তাকে ভুলতে পারবে না। স্টোরিটা নিশ্চয়ই আমাকে উদ্দেশ্য করে তুমি দাওনি, অন্য কাউকে উদ্দেশ্য করে দিয়েছো। তাই কি বলতে চাইছো বলো? মানে গানটার মানেটা তো এটাই দাঁড়াচ্ছে, সে তোমাকে ভুলে যেতে চাইছে, বাট তুমি তাকে ভুলতে চাইছো না।
তুমি পারো বটে, হ্যাঁ? একটা গান লাগিয়েছি সেই নিয়েও তুমি এত অশান্তি করছো। এটা তো নর্মাল একটা গান গো। কত সুন্দর গানটা, ভালো লাগলো, আমার ছবির সাথে সেট করে দিলাম। সত্যি করে তুমি পারো, দিমাগ পুরো খারাপ তোমার।
এই যে যদি নর্মাল কোনো গান হতো আমি তোমাকে কিছু বলতে যেতাম না, এটা নর্মাল কোনো গান নয়, প্রত্যেকটা গানেরই একটা মানে থাকে। আর স্টোরিতে যারা যে দেয় তারা কাউকে না কাউকে উদ্দেশ্য করেই দেয়, বাট তুমি কাউকে উদ্দেশ্য করেই দিয়েছো সেটা আমি বুঝতেই পেরেছি। ফালতু বকার চেষ্টা করবে না এখানেতে। আমাকে এখন এসে তুমি কথা ঘোরাতে আসছো যে তুমি নাকি কাউকে উদ্দেশ্য করে দাওনি, তোমার গান ভালো লেগেছে তাই তুমি দিয়েছো। আমি ভালো রকম জানি তুমি কাউকে উদ্দেশ্য করেই দিয়েছো, হয়তো তোমার সাথে ঝগড়া হয়েছে, সে বলে দিয়েছে ব্রেকআপ, ব্যাস এবার কী গান লাগাবে আর বুঝতে পারছে না, তখন এবার গান লাগিয়ে দিল, ভুলে মানে কি আমিও ভুলে যাচ্ছি গানটা সত্যি। মানে সে চাইছে ভুলে যেতে, তোমাকে ছেড়ে দিতে চাইছে, তুমি ছাড়বে না, তুমি ধরে থাকবে তাকে। মানে তুমি এরকম ডুবে ডুবে জলটা খাচ্ছ আমার আড়ালে, তাই তো? সত্যি তুমি কি জিজ মাল, আমি তোমাকে চিনতে পারিনি আজ পর্যন্ত। তুমি স্টোরি দিচ্ছ এরকম গানেতে। হ্যাঁ,
তোমার একটা স্টোরি দিয়ে নিয়ে এত কিছু, এক্ষুনি আমি ডিলিট করে দেবো স্টোরিটা। দাঁড়াও, কোথায় গেল ফোনটা আমার, কোথায়?
একদম তোমার কি বলবো, দিমাগ পুরো চষে গেছে একবারে।
থাক, ডিলিট করতে হবে না, আবার সে আবার তোমার সঙ্গে অশান্তি করবে যে আমার জন্য স্টোরি দিয়ে আবার ডিলিট করে দিয়েছে। দরকার নেই, তুমি থাকো তোমার মতন। এবার আমি কি করি সেটাও আমি তোমাকে দেখাবো।